সুপারস্টার দেবের টেক্কা পরিচালনা করেছিলেন Srijit মুখোপাধ্যায়। সেই Srijit মুখোপাধ্যায়ের টেক্কার Success এর পর আবারও কিন্তু নতুন সিনেমার ঘোষণা দিলেন। হ্যালো বন্ধুরা, আমি সৌভিক, আপনারা দেখছেন TollyBangla Box-Office YouTube এবং ফেসবুক দুটো চ্যানেলে কিন্তু এই ভিডিওটা আসতে চলেছে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। এবার আসি আমরা মেন টপিকে। Srijit মুখোপাধ্যায়ের লাস্ট সিনেমা ছিল টেক্কা, যেটা কিন্তু এই পুজোতে মুক্তি পেয়েছিল এবং বক্স অফিসে কিন্তু সাকসেসফুলি রান করেছে, বেশ ভালো কিন্তু কালেকশন করেছে। এবার কথা হচ্ছে যে Srijit মুখোপাধ্যায়ের নতুন ছবির নাম কিন্তু তিনি ঘোষণা করতে চলেছেন এবং সেই নতুন ছবি কাদেরকে নিয়ে হচ্ছে, তার স্টার কাস্ট কী, সেটা কিন্তু আমরা আজকে জানাবো এই ভিডিওতে। তার নতুন ছবি সেটা কিন্তু ব্রাত্য বসুর উইঙ্কেল টুইঙ্কেল নাটকের কিন্তু একটা অংশ, অর্থাৎ উইঙ্কেল টুইঙ্কেল নাটক থেকে কিন্তু তিনি কপিরাইটস কিনে তারপর কিন্তু তিনি ছবি তৈরি করতে চলেছেন Srijit মুখোপাধ্যায়। এই ছবির কিন্তু প্রোডাকশান হচ্ছে ফ্রেন্ডস কমিউনিকেশন এবং এই সিনেমাতে লিড রোলে দেখা যেতে পারে দুজন নাম, অর্থাৎ বাবা ছেলের চরিত্রে, বাবার চরিত্রে থাকতে পারেন ঋত্বিক চক্রবর্তী এবং ছেলের চরিত্রে দেখা যেতে পারে পরমব্রত চট্টোপাধ্যায়। তো এই সিনেমার গল্প কীরকম হবে? এই সিনেমার গল্পটা কিন্তু একটা পলিটিক্যাল ফ্যান্টাসি নিয়ে তৈরি এই সিনেমা, যেখানে বাবার চরিত্রে ঋত্বিক চক্রবর্তী এবং ছেলের চরিত্রে পরমব্রত চট্টোপাধ্যায়কে দেখা যেতে পারে। তো এই সিনেমার যে গল্পের যে ইউএসপি বা যে মেন গল্প, সেই গল্পটা হচ্ছে অর্থাৎ একজন বিপ্লবী রাজনৈতিক কর্মী, যিনি কিন্তু পুলিশের কাছে মোস্ট ওয়ান্টেড পারসন, তিনি ঘটনাচক্রে উধাও হয়ে যান এবং দুই দশক পরে তিনি কিন্তু যেই পার্কে ঘুমিয়ে পড়েছিলেন সেই পার্কে এসে পড়েন, আবার ফিরে আসেন। পুরনো মানুষ নতুন পৃথিবীর সম্মুখীন হন, কিন্তু ততদিনে পাল্টে গিয়েছে অনেক কিছু। তার যে ছেলে, সেই ছেলে কিন্তু এখন তার বিপরীত দলের কিন্তু সমর্থক। পরমব্রত বোনের চরিত্রে দেখা যেতে পারে অঙ্গনাকে। তো এটা একটা সবথেকে বড় ব্যাপার যে এই সিনেমার কিন্তু গল্পটা একটা রাজনৈতিক ফ্যান্টাসি নিয়ে তৈরি। তো গল্পটা কিন্তু বেশ কি বলবো, একটা মানুষের মনে লাগার মতো গল্প হতে পারে। Srijit মুখোপাধ্যায়ের পদাতিক লাস্ট যদি দুটো সিনেমা বলি তাহলে পদাতিক এবং টেক্কা। তো পদাতিক এবং টেক্কার পর Srijit মুখোপাধ্যায়ের নতুন এই ছবি, এই ছবির নাম এখনও কিন্তু ঠিক করা হয়নি, যদিও বলা হচ্ছে যে নাটকের নামে কিন্তু এই নাম থাকতে পারে, অর্থাৎ উইঙ্কেল টুইঙ্কেল। যদি নাম চেঞ্জ করা হয় তাহলে পরবর্তীকালে সেটা ভাবনা চিন্তা রয়েছে। তো পদাতিক এবং টেক্কার পর Srijit মুখোপাধ্যায়ের নতুন ছবি, এই ছবি কতটা মানুষের মন জয় করতে পারবে সেটাই কিন্তু এখন দেখার আমাদের। তো আপনারা এই নিউজটা নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।